মাত্র কয়েক টুকরো মাংস দিয়ে বানানো যাবে বিফ সাসলিক। অথচ এটা আপনি বাইরে থেকে একটা প্লেটার অর্ডার দিলে এটার দাম কিন্তু অনেক বেশি পড়বে। আপনি বাসায় বানানো বিফ সাসলিকটা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। কম সময়ে ভিডিওটা দেখে নিন, ঘরোয়া মশলা দিয়ে সাসলিকটা বানাতে পারবেন। আমি এখানে প্রায় 400 গ্রামের মতো বিফ নিয়েছি আর এরকম কিউব করে কেটে নিয়েছি। যতটা সম্ভব একটু পাতলা করে কাটতে চেষ্টা করবেন, তাহলে এটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। 1/4 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। 1 চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। 1 টেবিল চামচ বারবিকিউ সস আর 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস। সব কিছু এখন একবার মিশিয়ে নিচ্ছি এভাবে করে। আমি এখানে প্রায় 3টা সস দিয়েছি, এই জন্য লবণ দেইনি। আপনি চাইলে কিন্তু এক্সট্রা কিছু লবণ অ্যাড করতে পারেন আপনার স্বাদ অনুযায়ী। একটা লেবুর স্লাইস নিয়ে এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি 2 চামচ। লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু মাংসটা নরম হবে। আর কিছুই দিতে হবে না। এখন ভালো করে এভাবে করে হাত দিয়ে মশলার সাথে মাংসের টুকরোগুলো মাখিয়ে নিচ্ছি আর এভাবে করে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি কয়েক ঘন্টার জন্য। আজকে একটা স্পেশাল নান শেয়ার করছি। এর জন্য একটা ময়দার ডো বানিয়ে নিব। 1.5 কাপ ময়দা, 1 চা চামচ ইস্ট আর 1 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি একবার। তারপর কুসুম গরম পানি দিয়ে একটা ডো মাখিয়ে নিচ্ছি। এই ডোটাকে রেস্টে দিয়ে দিচ্ছি ঘন্টাখানেকের জন্য। ডোটা ফুলে ডবল হয়ে যাবে। মাংসের টুকরোগুলো খুব ভালোভাবে ম্যারিনেট হয়েছে। এই পর্যায়ে হচ্ছে কিছু সাসলিক কাঠি নিয়েছি আর কাঠিগুলো কিন্তু আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এভাবে করে প্রতিটা টুকরো গেঁথে নিচ্ছি আর মাঝ বরাবর গাজরের স্লাইস দিয়ে দিতে পারেন। এভাবে করে গেঁথে আপনি চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারেন। একটা গ্রিল প্যানে মিডিয়াম আঁচে তেল গরম করে দিয়ে দিচ্ছি আর এপাশ ওপাশ করে এভাবে করে উল্টে কুক করে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু রেগুলার প্যানেও দিতে পারেন। এপাশ ওপাশ করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে কুক করে নিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি এটা কুক হয়ে যাবে। প্রতিটা পাশ এরকম করে ঘুরিয়ে দিতে হবে। আমাদের বিফ সাসলিক রেডি হয়ে গেছে। এখন আমরা নান বানিয়ে নিচ্ছি। নানের ডোটা কিন্তু ফুলে ডবল হয়েছে। এখান থেকে ডো নিয়ে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। এটা পাতলা করে বেললে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তো নানের এই রুটিটা বেলা হয়ে গেছে, আমি গ্রিল প্যানেই নানের রুটিটাকে সেঁকে নিচ্ছি, তাহলে দেখতে দারুণ একটা কালার আসে। তো এভাবে করে হালকা করে সেঁকে নিচ্ছি, আর পাতলা আর সফট একটা ফুলকো নান হয়ে গেছে। এটার সাথে যদি আপনি শাসলিকটা পরিবেশন করেন দেখতে কিন্তু দারুণ লাগবে, আর সেই সাথে খেতেও অনেক বেশি টেস্টি হয়েছিল। এরকম একটা প্লেটার যদি আপনি বাইরে থেকে অর্ডার করেন অবশ্যই অনেক চড়া দামে কিনতে হবে। তবে হাতের কাছে থাকা উপকরণ আর ঘরোয়া কিছু মশলা দিয়ে নিজের হাতেই বানিয়ে নিতে পারবেন এরকম সুস্বাদু আর মজার খাবার। আরও টেস্টি রেসিপি পেতে আমাদের পেজ ফলো করে রাখবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।